হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো তো গ্রামটাকে কে কে চিনতে পারছো? আমি বলে দিই, এটা লাদাখের একটা অত্যন্ত শান্ত নিরিবিলি হানলে গ্রাম। একদম ঠিক শুনেছ, লাদাখের পূর্ব প্রান্তে ইন্ডিয়া চীন সীমান্তের কাছাকাছি এটি অবস্থিত। এখানে থাকার জন্য আমরা গেছিলাম, দুদিন ছিলাম এখানে। আমাদের উমিংলা পাস যাওয়ার কথা ছিল। উমিংলা পাস যাওয়ার জন্য প্রায় অনেকেই এই হানলে গ্রামটাতে থাকে। এই গ্রামটা কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য হলো এখানকার ইন্ডিয়ান অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেশন সেন্টারের জন্য। এটি বিশ্বের অন্যতম উচ্চতর অবজারভেটরি, যেখানে ভারতের জ্যোতির্বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে থাকে, তারা ভরা আকাশের গবেষণা করেন। কিন্তু আমার তো বিশেষ আকর্ষণ ছিল এই বাচ্চাগুলো, এই রাস্তা, এই পাহাড়, এই যে খাবারের টেবিলটা দেখছো এইটা, এই বসার জায়গা, এই জানলা দিয়ে সাদা বরফে মোড়া পাহাড় দেখা, এই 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 স্মৃতিগুলোই আমার কাছে বিশেষ আকর্ষণ। আর সব থেকে কাদের বেশি আমার এখনও মনে পড়ে জানো? এই বাচ্চাগুলো, যাদের কোনো দিন ভুলবো না, ভীষণ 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 মিস করি বাচ্চাগুলোকে।